ডিসিতে বৈঠক হয় মোদি এবং ট্রাম্পের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মোদি ট্রাম্প আলোচনা হয়।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখোমুখি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর Mohammad Yunus, আর মাঝখানে আছেন সদ্য যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট donald trump. এটি শোনার পর নিশ্চয়ই আপনারা অনেকে অবাক হয়ে যেতে পারেন যে donald trump মাঝখানে আবার ডক্টর Mohammad Yunus আর narendra modi তারা কিভাবে মুখোমুখি হয়েছে। এমন সংবাদ বা এমন কোনো তথ্য তো কোনো গণমাধ্যমে প্রকাশ হয়নি। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি কনফিডেন্টলি বলতে পারি যে এবার সত্যি সত্যি এত শক্তিশালীভাবে, এত টেকনিক্যালি, এত বুদ্ধি খাটিয়ে নরেন্দ্র মোদীর মুখোমুখি হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর Mohammad Yunus. আমি প্রথমে রিকোয়েস্ট করব, আমার এই পুরো ব্যাখ্যাটি কিংবা এই গল্পটি না শুনে কেউ কোনো ধরনের কমেন্ট করবেন না বা স্কিপ করবেন না। অবশ্যই আপনি আপনার মতামতটি জানাবেন আমার এই ব্যাখ্যা এবং কথাগুলো শুনে। তো কিভাবে নরেন্দ্র মোদীর মুখোমুখি হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর Mohammad Yunus, এটি নিয়ে একটু আপনাদেরকে ব্যাখ্যা দিতে চাই। এবং মাঝখানে donald trump এবং জাতিসংঘেরও কিন্তু একটি ইনভলভমেন্ট আছে। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে সম্প্রতি সময়ে donald trump এবং একটি সম্মেলনে যোগ দিতে গেছেন narendra modi, যেটি নিয়ে কিন্তু বেশ কিছু আলোচনায় রয়েছে। এমন প্রধানমন্ত্রীর সঙ্গে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হয়েছে, এমন কিছু ভিডিও প্রকাশ হয়েছে, এমন নরেন্দ্র মোদীকে কোনোভাবেই পাত্তা দেয়নি কিংবা দাম দেয়নি। অন্যদিকে এবার ভারতীয় কিছু গণমাধ্যম কিন্তু একচেটিয়াভাবে যখন narendra modi বিদেশ সফরে যাচ্ছিল বা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা হবে, তখন কিন্তু ভারতীয় গণমাধ্যমগুলো ঢালাইভাবে কিন্তু একটি জিনিস প্রচার করছিল, সেটি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে। যেমনটা অভ্যন্তরীণ বিষয়টি যদি একটু বলি, তাহলে বলবো যে গত 5ই আগস্টের তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা, তিনি কিন্তু এই 8-9 মাস ধরে এখনো তিনি কিন্তু ভারতের দিল্লিতেই অবস্থান করছেন। এবং ভারতেও কিন্তু এটি নিয়ে আমরা দেখেছি তাদের যে সংসদে এটি নিয়ে কিন্তু চরম আকারের একটি ঝামেলা সৃষ্টি হয়েছে এবং অনেকটা তুপের মুখে পড়েছে narendra modi সরকার এবং narendra modi নিজেও। তো সেই প্রেক্ষাপটে এই যে নরেন্দ্র মোদীর এবার মুখোমুখি হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর Mohammad Yunus, এইভাবে তিনি মুখোমুখি হয়েছেন যখন ভারতীয় গণমাধ্যম একদমই শক্তিশালীভাবে ঢালাওভাবে প্রচার করছিল যে এই আওয়ামী লীগ সরকারের পতনের পর এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর Mohammad Yunus, এবং yunus সরকার আসার পর বাংলাদেশে প্রচুর পরিমাণের অরাজকতা, গুম, খুন, হত্যা, সংখ্যালঘুদের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর, বিভিন্ন ধরনের অপপ্রচার কিন্তু একের পর এক ভারতীয় হাতে গোনা কিছু গণমাধ্যম চালিয়ে গেছেন। বিশেষ করে যদি বলতে চাই যে ভারতের পশ্চিমবঙ্গের যে রিপাবলিক চ্যানেলটি রয়েছে, রিপাবলিক চ্যানেল থেকে কিন্তু এই প্রচারটি ঢালাওভাবে অনেক বেশি প্রচার হয়েছে। পাশাপাশি ভারতীয় কিছু এই ধরনের অসাধু গণমাধ্যমে কিছু কিছু টক শোতে কিছু কিছু গুণীজনদেরকেও দেখেছি, তারাও কিন্তু বাংলাদেশ নিয়ে ভুলভাল অনেক ধরনের ব্যাখ্যা দিয়েছেন। এমনকি এমন কথা উঠেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বা এই যে নরেন্দ্র মোদীর বিদেশ সফর, এই সফরটির ফলে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাব ক্ষুণ্ণ হবে, বাংলাদেশ নিয়ে অনেক ধরনের আলোচনা হবে, বিশেষ করে narendra modi এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। এর ফলে yunus সরকার অনেক বড় ধরনের চাপের মুখে পড়তে পারে। তো এই যখন ছিল অবস্থা, ঠিক এই অবস্থায় একদমই দেখেন donald trump যখন নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, ঠিক এই সময় বাংলাদেশে কিন্তু একটি ব্যতিক্রম চিত্রের মাধ্যমে কিন্তু নরেন্দ্র মোদীর সম্মুখীন হয়েছেন বা মুখোমুখি হয়েছেন ডক্টর Mohammad Yunus. কারণ এখানে দেখেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ হবে, বাংলাদেশ নিয়ে কথা হবে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা, নির্যাতন, ভাঙচুর, বিভিন্ন বিষয় নিয়ে ইস্যু নিয়ে কথা হবে এবং বাংলাদেশকে একটি চাপের মুখে ফেলা বা বাংলাদেশ একটি উচ্ছৃঙ্খল দেশ বা বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার খুবই উচ্ছৃঙ্খলভাবে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, খুবই জঘন্যতম অবস্থার মধ্য দিয়ে yunus সরকার পার করছে। এই বিষয়গুলো যখন আলোচনায় তখন আমরা দেখলাম যে ডক্টর Mohammad Yunus খুব টেকনিক্যালি একটি বড় ধরনের তিনি কিন্তু একটি মেধা খাটিয়েছেন। যেমনটা এই আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, বিশেষ করে তাদের শক্তি কিংবা প্রভাব এটা অনেকটাই প্রভাবিত হয়েছে এবং আলোচনায় এসেছিল, সেটি হচ্ছে আয়নাঘর। তো এই আয়নাঘর নিয়ে একদমই গুম খুন তৎকালীন আওয়ামী লীগ সরকারের এই 14-15 বছর এটি কিন্তু অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে, যেরকমটা বাংলাদেশে তেমনটা সারা বিশ্ব। এবং বিভিন্ন সময় যারা গুম খুনে শিকার হয়েছিল বা যারা উদ্ধার হয়েছেন বা যারা সেখান থেকে রক্ষা পেয়েছেন তাদেরকেও দেখা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে এসে সেই ভয়াবহ পরিস্থিতির কিন্তু বিশ্লেষণ কিংবা তারা তাদের অভিজ্ঞতার কথা কিন্তু শেয়ার করছে। তো সেইভাবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কিন্তু এই তৎকালীন এই যে বিষয়গুলো ছিল আয়না ঘর টর নিয়ে, এইগুলো কিন্তু ঢালাওভাবে প্রচার করেছেন এবং প্রকাশ্যে এনেছেন। এই সময় যখন ডক্টর Mohammad Yunus তিনি যেদিনই আসলে নরেন্দ্র মোদীর সঙ্গে আসলে ডোনাল্ড ট্রাম্পের দেখাটি হয়েছে, সেদিন তিনি কিন্তু ছিলেন বাংলাদেশে এবং বাংলাদেশে থেকে যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে narendra modi, তখন তিনি অন্যদিকে জাতিসংঘকে নিয়ে কিংবা বাংলাদেশ সহ বিশ্বের অনেক গণমাধ্যমকে নিয়ে কোথায় উপস্থিত হয়েছেন, কোন বিষয়টি সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন, এটি নিশ্চয়ই আমার বলার আগে আপনারা বুঝে গেছেন। যেদিন আসলে এই নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই বিশ্বের বিভিন্ন রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নিয়ে আলোচনা হবে, বিশেষ করে ভারতীয় কিছু গণমাধ্যম ঢালাওভাবে প্রচার করছিল যে বাংলাদেশের অভ্যন্তরীণ কোন্দল, অভ্যন্তরীণ অস্থিতিশীল পরিবেশ, এটি নিয়ে যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর আলাপ হতে পারে এবং সাক্ষাৎটি হয়েছে, ঠিক সেদিনই আমরা দেখেছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর Mohammad Yunus তিনি কিন্তু একদম বাংলাদেশের পাশাপাশি বিভিন্ন দেশের গণমাধ্যম কর্মীদের নিয়ে তিনি কিন্তু উপস্থিত হয়েছেন সেই আয়না ঘর পরিদর্শনে। অর্থাৎ এই আয়না ঘর যখন পরিদর্শনে গেলেন তখন আমরা দেখলাম যে যেমনটা বাংলাদেশের প্রসঙ্গ আসার কথা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সাক্ষাতে, সেই জায়গায় কিন্তু উঠে এসেছে এই অরাজকতা এবং গুম খুনের বিষয়টি সারা বিশ্বের গণমাধ্যমে। অর্থাৎ ডক্টর Mohammad Yunus দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশের অবস্থাটি কোথায় ছিল, কেমন ছিল, বর্তমান অবস্থাটি কি। এবং তিনি আয়না ঘর পরিদর্শনে শুধু বাংলাদেশের গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে গেছেন বিষয়টি তা না, এবং অনেকটাই এই বিষয়টির উপর জোর দিয়েছে জাতিসংঘ, এবং জাতিসংঘের মাধ্যমে কিন্তু এটি অনেকটা আলোচনায় এসেছে এই আয়নাঘরের বিষয়টি। যে আয়নাঘরের প্রসঙ্গ আসার পর অনেকটাই নরেন্দ্র মোদীর সেই প্রচারকারী গণমাধ্যমগুলো, বিশেষ করে আমি নরেন্দ্র মোদীর প্রচার গণমাধ্যম বলবো না, যারা ভারতের সম্মান ক্ষুণ্ণ করছে, ভারতের গণমাধ্যমগুলোকে যারা সুন্দর এবং সঠিক তথ্য প্রচার করেন এবং ভুয়া তথ্যের মাধ্যমে যারা নিজেদেরকে একটি অবস্থানে নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন, বিশেষ করে আবারও বলবো সেই রিপাবলিক বাংলা চ্যানেল থেকে শুরু করে বেশ কিছু গণমাধ্যম, সেই হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষদের মতন মানুষ ঠিক সেই সময় একদমই বিশ্বকে দেখিয়ে দিয়েছেন ডক্টর Mohammad Yunus যে আসলে এই yunus সরকার ক্ষমতায় আসার আগে বাংলাদেশের পরিস্থিতি কেমন ছিল আর বাংলাদেশে বর্তমান সময়ে yunus সরকার কি করছে। অর্থাৎ অনেকটাই বলবো narendra modi যখন ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি, ঠিক সেই সময় narendra modi যখন ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশকে নিয়ে একটি ভুল ব্যাখ্যা দেওয়ার কথা বলছিল ভারতীয় গণমাধ্যম, ঠিক এই মুহূর্তে কিন্তু ডক্টর Mohammad Yunus তার মেধা এবং বুদ্ধির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বাংলাদেশের এই বিগত 16 বছরের অবস্থাটিকে। তো যাই হোক, এভাবেই আমার মনে হয় যে narendra modi যখন ইন্টারন্যাশনালি বাংলাদেশকে একটি চাপের মুখে ফেলার চেষ্টা করেছিল বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেই মুহূর্তে ডক্টর Mohammad Yunus কিন্তু তিনিও দেখিয়ে দিয়েছেন এবং অনেকটা বলবো যে নরেন্দ্র মোদীর মুখোমুখি হয়েছেন, মাঝখানে donald trump এবং এখানে জাতিসংঘ। তো এই যে মেধার খেলা, এই যে অবস্থানটি, এটি নিয়ে আসলে আপনার মতামত কি? এবং donald trump narendra মোদীর সঙ্গে সাক্ষাৎ, অন্যদিকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, যেটি বলবো পূর্বের যে প্রেক্ষাপটটি, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির মধ্যে বাংলাদেশের অবস্থাটি আসলে কোন দিক দিয়ে সেই 16টি বছর অতিক্রম করেছে, এটিকে তুলে ধরা হয়েছে। তো এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি? সেখানে আমি একটু প্রশ্ন রাখতে চাই যে আসলে মেধার কাছে কি yunus হেরে গেছেন নাকি narendra modi হেরে গেছেন? এটি নিয়ে আশা করছি অবশ্যই আপনি আপনার মতামতটি প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।